আর কুরবানি দিতে হবে, বুঝছিস? ফকির হয়েছি কি হয়েছি, এলাকার সবচেয়ে বড় গরুটাই কুরবানি দিতে হবে। টাকার ম্যানেজ করতে হবে। কি আর ভাব, কি আর
ভাই, কোরবানি আমরা দিতে পারবো না নাই, বিকেল বেলা গোস্ত আনতে যেতে হবে, ব্যাগ নিয়ে রেডি থাইস। আর ওই যে ওই নোয়া কাকা, সাইজে কাকা, আর ওই যে ওই পাশে কুকপাড়ার ওই দাদা কোরবানি দেবে, বাড়ি যাবো গোস্ত সাথে, মেলা গোস্ত হইবে না, ওই খাবানি কোরবানি টুরবানি দেওয়া লাগবে না।
তুই চুপ থাক, কালকে কোরবানি, টাহা নাই, কোরবানি দিতেই হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
উনি কুরবানি দেবে, নিজেকে ভাত খাওয়ার টা নাই, উনি কুরবানি দেবে।
সব বাপু, আমি মরলি মারবো, কুরবানি এবার দেবই, মানুষ ধোকা দিয়েই ছাড়বো।
ভাই, কি কুরবানি দিবা হাটে যাচ্ছ নাকি?
আমি কি আটের গরু ছাড়ি? আটের প্রতি বছর বড় যে গরুটাকে সেটাই তো আমি কিনি।
ভাত পায় না বাবা, শুধু খাটার লাগে কান্দা খান্দি।
ও ভাই, টাহা কো আর পয়ের মানুষ কুরবানি দেবো কেমন?
ও মির্জা ভাই, গোস্ত খাবো, এখন 200 না।
কি মিয়া, শুনলাম কুরবানি দিবা, তা লিস্টি করতে আইছি, লিস্টি করবো নাকি?
কুরবানি আমি দেবো, আমি আমার নাম লেখো, আমার নাম লেখো।
তুই দিবি মানে? আমারে জ্ঞান দিয়া তুই কোরআন দিবি?
ও ভাই, তুমি দিয়া মানে তো আমার দিয়া ভাই, তাই করছিলাম।
আচ্ছা, তাই তোমাকে নামটা লিখে ফেললাম। হ্যাঁ ঠিক আছে, থাকো তাই।
টাকার কোনো খবর নাই, গ্রাম বাইরে ছড়াই গেছে, আমি কুরবানি দেবো। গরুও কিনতে পারলাম না, ধান্দাও করতে পারলাম না, এই তো মান সম্মানে টান পড়ে গেছে। কি আর যায়, কি আর যায়। এই তুই কদি কি আর যায়?
আমরা তো নামটা মনে ফেলালাম, কি কব শোন, একটা গরুর কথা তো আমি কব তোরে। গরু তো দেখছি একটা, ওই যে মধ্যিপাড়া কালকে বিক্রি করতে গেলাম না, ওই জায়গায় সাদা রঙের একটা গরু দেখছি, মাঝারি সাইজের, বেশি বড় না। গরুর লোকের ওই জায়গায় যে এক বাইস্তে আছে, সে বাইস্তের গরু, সে বাইস্তে একটা গরুটা সাবধানে চুরি হচ্ছে, বুঝছিস? তুই যদি চাস তা যাতে পারি কালকে।
হ্যাঁ কি করলি তুই? চল, মান সম্মানে টানা টানি বাইরে গেছে, তাড়াতাড়ি চল। কোন জায়গা? মধ্যে পড়া। চল চল চল, এক্ষুনি চল।
এখন যাবে নাকি? কালকে যাবানি, কালকে নিলিবিলি চুরি হবে। হ্যাঁ নাই যাই শুই কি।
উড়া কারা উড়া হেন এরম এরম হতেছে। এ বড় ভাই গরু নিয়ে গেল, বড় ভাই তাড়াতাড়ি এসো ভাই, গরু নিয়ে গেল ও ভাই।
কি কি হ্যাঁ কি?
কিছু না ভাই, দেখতেছিলাম, শুধু দেখতেছিলাম, আর কিছু না। গরুটা কিরকম শুধু দেখতেছিলাম।
খুব সুন্দর লাগছিল তো, ভাল লাগছিল, কিউট গরু, তাই একটু দেখতে আসলাম।
খুব খুব সুন্দর ভাই, খুব সুন্দর। যাই ভাই, আসসালাম
আসসালামু আলাইকুম।
তোরা আমার গরু চুরি করিস?
চোর গরু চুরি করতে।
ভাই, ছাড়েন ছাড়েন। আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চুরি আমার বংশেই না।
আমরা চোখ দেখলি টের পাই কিডা চোর আর কিডা সাধু।
ও ভাই, আমরা শোন না ভাই।
এই শালাকে মার ধর। এই শালারা, তোকে যদি আর আমার এলাকায় দেখছি মায়েরে বস্তা বানায় লাবো।
হ্যাঁ, তোরে কইছিলাম
হ্যাঁ,
হই রে বেশি ফালাস নি, কুরবানি দিতে হবে না, গোস্ত কয়টা খাতে আরে তাই মেলা, এবারে দি মনে হয় গোস্ত খাওয়া হবে না।
ও আমার কোরবানি, আমার গরু।